গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 10টা, 10টা থেকে ব্লগটি শুরু করছি। নাকটা সুরসুর করছে। এই বাসি কাজকর্ম সেরে এই এলাম, ঠিক আছে, চলো। আর তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে। বাজার হয়ে গেছে, বাজারে নিয়ে এসছে পাবদা মাছ। আর এটা কি মাছ? এটা হচ্ছে সাইটিং মাছ নিয়ে এসে, আমি সাইটিং মাছ খাই না, তা আমাদের জন্য পাবদা মাছ আর তোমার দাদা ভাইয়ের জন্য সাইটিং মাছ, ঠিক আছে। এখন পুজো দিচ্ছে বললাম না, ভুলে যাচ্ছি। আর কালকে কচুরি আছে, আর আছে কি ওই তরকারি অল্পই আছে, ওটা তোমার দাদাভাইকে গরম করে দিয়ে দেবো। আর তো শনিবার দোকানে নিয়ে গিয়ে খাবে আর পুজো দেবে, জয় হনুমানজি মন্দিরে পুজো দেবে, ঠিক আছে। এই যে বন্ধুরা পাবদা মাছ আর এই যে সাইটিং মাছ, এই যে দু রকম মাছই রান্না হবে। মাছটা ধুয়ে নিই। বন্ধুরা, কচুরি গরম করে দিয়ে দিয়েছি, 3 পিস দিয়েছি। আর এই তরকারি গরম করে দিয়েছি। চলো এই বন্ধুরা, তোমার দাদাভাই এখন দোকানে যাচ্ছে। আর এই যে লালু বসে আছে, লালু টমি এসছে। মারামারি করবি নাকি তোরা? কি মারামারি কালকে করেছে এরা দুজন মিলে। এই যে বন্ধুরা আলুর দম বানাচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আজকে অল্পই করেছি। এই যে বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে দেখো গরম। এই যে মাছ, সাইটিং মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা আলুর দম রেডি, এবার নামিয়ে দেবো, সোনাকে খেতে দেবো। পরোটা তো আছে, ওই কী বলে কচুরি, কচুরিটা গরম করে দেবো। আর এদিকে মাছটাও ভেজে নিচ্ছি, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমাদের মাছ হবে। তোমার দাদাভাই এই পাবদা মাছ খাবে না, বললো সাইটিং মাছ সব করে দাও, আজকে দুবেলা খাবো আর যা থাকবে কালকে খাবো। আমি ঠিক আছে।
এই যে বন্ধুরা, সোনাকে এই যে আলুর দম আর কচুরি গরম করে দিয়েছি। বন্ধুরা চলো, পেঁয়াজ, আলুর দম আর কচুরি নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। এই বন্ধুরা কচুরি, আলুর দম আর পেঁয়াজ। এই বন্ধুরা ব্রেকফাস্ট করে নি, সোনা খাচ্ছে। পেঁয়াজ নিয়েছিস তুই? এই বন্ধুরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর সোনা ওই ঘরে বসে খাচ্ছে কার্টুন দেখতে দেখতে। আর ওইদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই বললেন পাবদা মাছ খাবো না, আমার জন্য ওই মাছটাই, এই সাইটিং মাছ, হ্যাঁ সাইটিং মাছ দুবেলাই করে রাখো, আজকে খাবো কাল খাবো, আবার যদি থাকে কালকে খাবো, আর আজকে দুবেলাই খাবে, ঠিক আছে। আর আমাদের পাবদা মাছ করবো এক বেলায়, ও বেলা খাবো না আমি, এক বেলাই খাবো। এই বন্ধুরা মাছের ঝোল রেডি, মাখা মাখাই করেছি, বেশি ঝোল করিনি। আর এই যে ডাল, ডালও বসিয়ে দিয়েছি। চলো তরকারিটা এবার নামিয়ে দেবো। এই বন্ধুরা সর্ষে পোস্ত ঝাল পাবদা মাছে, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটলেই নামিয়ে দেবো। আর এদিকে ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা শিম, আলু, ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর বাসন তো খানিকগুলো মাজা হয়েছে, মেজে গুছিয়ে রেখে দিয়েছি। প্রেসার কুকার, ভাত কড়াই, তারপর হটপট সব মেজে মাজা হয়ে গেছে, শুধু এই কড়াইটা মাজবো। আর ওভেনটা পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করবো, করে তারপর চান করতে যাবো। 1:30 বেজে গেছে অলরেডি। বসে পড়েছি, এই যে ভাত নিয়েছি, আর এটা হচ্ছে ফুলকপি আলু সিম ভাজা। আজকে রান্না করতে অনেক বেলা হয়ে গেছে, দু রকম মাছ করতে। আর এই যে এটা কি মাছ জানো? সাইটিং মাছ, সাইটিং মাছের ঝোল, এই কালকেকার টমেটো চাটনি, আর এই যে মুসুরির ডাল, আর এই পাবদা মাছের ঝাল আমাদের, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে 7টা, চলো রেডি হয়ে গেছি, গানের ক্লাসে যাব, ঠিক আছে। আর ওই যে সোনাও রেডি হয়ে বসে আছে, আর তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। চলো, আর ও পড়তে গেছিলো, আসলেই দেরি করে, প্রায় 6:30টার সময় এলো পড়ে, এই জন্য দেরি হয়ে গেছে এদিকে। এই যে বন্ধুরা সোনা এখন চাউমিন খাচ্ছে।
আর এই যে তোমাদের দাদা এখন রোল খাচ্ছে, আমিও রোল খাচ্ছি। এই যে বন্ধুরা, মা বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ, 10 টাকা।
দু প্যাকেট করে লিখছি।
ঘুড়ি মেলার দিন, মানে পৌষ মাসে সংক্রান্তিতে ঘুড়ি মেলা আমাদের বর্ধমানে। তা ফিস্ট হয়, প্রত্যেক বছরই ফিস্ট হয়, তাই এই বছরও ফিস্ট হবে।
দু প্যাকেট তারপর দুধ কফি দুটো।
তা এখন ফিস্টে এখন মামা এখন ফর্দ করছে কি রান্না হবে না হবে।
দুধ দুটো, দুধ করেছিস?
আরও মানুষ আছে, অনেকজনাই আছে, প্রায় 20
দুধ দু প্যাকেট।
হ্যাঁ, কফি দু প্যাকেট।
জনের মতন করা ফিস্ট।
হ্যাঁ,
সেই হিসাবপত্র এখন হচ্ছে।
কফি দু প্যাকেট,
দু প্যাকেট ছোট।
হ্যাঁ, না,
দুধ দু প্যাকেট।
দুধ লেখো না।
দুধ লিখতে হবে তো আলাদা।
ওটা দুধের সঙ্গে যাবে না, বেশি খারাপ দুধ।
19 জন বোধ।
আমি ভাগ করে দিয়েছি 17 জন লোকের, আমি ভাগ করে দিয়েছি।
দাঁড়া, 56কে 19 দিয়ে ভাগ কর, নিয়ে ক টাকা পড়ছে তাহলে পেয়ে যাবে।
ওইটুকু 3000 টাকা করে।
আরে বাবা, প্রথমে প্রথমে শোনো শোনো, প্রথমে 300 টাকা করে 17 জনের ধরেছি, আর ওদের দুজনের আলাদা করে
নে বাড়তি কর।
250 টাকা করে, 250।
পরে 500 টাকা ধরে দিয়েছি, দিয়ে বেরিয়ে এলো 5600 টাকা, বুঝেছো?
হ্যাঁ।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই মিষ্টি খাচ্ছে,
আর কেউ খেলো না, ভাগনা খেয়ে আমার মনটাকে ভালো করলো, নাহলে এরা তো কিছু মিষ্টি খাবে না।
মান সম্মান রাখলো,
মান রেখেছি
হ্যাঁ,
মান রেখেছে।
আর দাদু।
মান রেখেছে,
আমরা দেখো আসার সময় আমরা চাউমিন খেয়ে এসেছি, আর খেতে পাওয়া যায়, পেটটা ভরা।
একটা মিষ্টি খাওয়াই যেত।
না, আমিও খাইনি, সোনাও খাইনি, তোমাদের দাদা ভাই খাচ্ছে। এই বন্ধুরা, এখন বাজে 9:30, এই এলাম। আর সোনা এখন পড়ছে, ঠিক আছে। চলো, প্রচণ্ড ঠান্ডা বাইরে, খুব ঠান্ডা, ঠান্ডায় কাঁপতে কাঁপতে এলাম। বন্ধুরা, আসার সময় রুটি নিয়ে এসেছি, আর এই যে আলুর দম, আর তোমাদের দাদা ভাইয়ের যে মাছ ডাল দিয়ে ভাত খাচ্ছে, আর আমরা একটু ডিম ভাজা। আমি ডিম খাবো না বলে আমাকে সেই ডিম দিল। চলো, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night.